আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্য দেখাইতেছি সেটা হলো আমাদের মেলামাইনের কার্টুন আসছে। তো সেই মেলামাইনের কার্টুনগুলো আমরা কীভাবে ভাঙি বা খুলি এবং ভিতরে কীভাবে গিয়ে থাকে সেটা দেখাইতেছি। এই দেখেন মেলামাইনের কার্টুনটা খুললাম এবং ভিতরে দেখেন কিছু আপনার কাগজপত্র আছে, তো সেটা টুকরিটাকরি কাগজ আর কি, যেগুলো আপনার বলা যায় যে ওই ময়লা হিসেবে ফালাই দেয় মানুষ সেগুলো। তো এগুলো দেওয়ার কারণ আছে, এগুলো দিলে আসলে মেলামাইনটা ভাঙে না, যার কারণে এই কাগজগুলো দেওয়া হয়। তো আমরা এই কাগজগুলো প্রথমে সরাই রাখবো বস্তার মধ্যে, যাতে পরবর্তীতে ফালাই দেওয়া যায়। এই কারণে এই যে দেখেন কাগজগুলো সরাইতে দেখেন ভিতরে কিন্তু মেলামাইন আইটেম বের হয়েছে। এই যে লবণের বাটি আছে, ছোটো চামচ আছে, ছোটো বাটি আছে, নৌকা বাটি আছে, অনেক আইটেম আছে। এগুলো কিন্তু সবগুলো মেলামাইন আইটেম। আপনার যখন আমরা এগুলো কিন্তু এই যে টুকরো কাগজ বা পলিথিন, এই যে ময়লাগুলো, এগুলো কিন্তু নিচের দিকেও দেওয়া আছে আরও। আপনার এই যে মেলামাইনগুলো নিচেও দেওয়া আছে। আর এটা হলো মেমো, যে কয় টাকা কোনটা কেনা, কত দাম, সেটা একটা হিসাব আছে, সেটা একটা হিসাব নিকেশ আর কি, অর্থাৎ মেমো যেটাকে বলা হয়। তো এইভাবে আমাদের কাছে মেলামাইন আইটেমগুলো আসে এবং আমরা এভাবেই খুলি এবং এখান থেকে প্রতিটা মেলামাইন মোছা হবে, মোছার পরে সেগুলো ডিসপ্লে দেওয়া হবে এবং ডিসপ্লে থেকে এগুলো আমরা বিক্রি করব। তো এটাই আপনাদেরকে দেখানো ছিল।